ভারতকে খুশি করতে স্বাধীনতার পর সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য আওয়ামী লীগ রক্ষী বাহিনী গঠন করেছিল। আর গত পনেরো বছর ভারত ঠিক করে দিয়েছে এদেশে কিভাবে নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi র মোহনপুর উপজেলার BNP র দ্বিবার্ষিক সম্মেলনে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের ভাষ্য BNP ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। আসল সত্যি হলো BNP ক্ষমতার জন্য পাগল না। BNP চাইলে পাঁচই আগস্টের পর সকল আন্দোলনকারী দলকে সাথে নিয়ে জাতীয় সরকার গঠন করতে পারত, কিন্তু করেনি। আমাদের বিশ্বাস তিন মাস, ছয় মাস, এক বছর পর যখনই নির্বাচন দেন না কেন BNP ক্ষমতায় আসবে। BNP নির্বাচন ছাড়া ক্ষমতায় আসতে চায় না। রবিবার বাইশে ডিসেম্বর দুপুরে মোহনপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে উপজেলা BNP র দ্বিবার্ষিক কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ছাড়া সকল দলকে নিয়ে নির্বাচন হবে, কারণ আওয়ামী লীগ ভারতের দল। গত পনেরো বছর ভারত ঠিক করে দিয়েছে এদেশে কিভাবে নির্বাচন হবে। এখনও তারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগকে ফেরত আনতে BNP র ঠেকা পড়েনি, বিচারের পরই আওয়ামী লীগ ফিরতে পারবে। BNP চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম আরও বলেন,
স্বাধীনতার পরে এই দেশের যে সেনাবাহিনী, যাদের নেতৃত্বে আমরা যুদ্ধ করেছি, সেই যুদ্ধের পরে সেই সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য এই আওয়ামী লীগ রক্ষী বাহিনী গঠন করেছিল। আপনাদের ভুলে যাওয়ার কথা না। কেন রক্ষী বাহিনী গঠন করলো? কেন সেই সময় সেই সেনাবাহিনীকে গড়ে তোলার জন্য চেষ্টা করলো না? কারণটা একটাই, ভারত। ভারত ভারত অখুশি হবে, সেই কারণেই করে নাই। আবার এবার ক্ষমতায় আসার পরে এই আওয়ামী লীগকে দেখছেন, এই বিডিআরের ষড়যন্ত্রের নামে বিডিআরের ষড়যন্ত্রের নামে একসাথে এতগুলো আর্মির অফিসার কোন দেশের যুদ্ধেও মারা যায় নাই, যে একবারে সেই অফিসারগুলোকে শেষ করে দিয়েছেন আমাদের আর্মিটাকে দুর্বল করার জন্য।
তাহলে কি তারা এই দেশের জন্য Rajniti করে? এই দেশের জন্য Rajniti করে না।
কাউন্সিলের আলোচনা সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় BNP নির্বাহী কমিটির Rajshahi বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকত, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক শফিকুল হক মিলন, Rajshahi জেলা BNP র আহ্বায়ক আবু সাইদ চাঁদ সহ কাউন্সিলের জেলা ও উপজেলার নেতারা উপস্থিত ছিলেন। মোহনপুর উপজেলা শাখা BNP দ্বিবার্ষিক সম্মেলনে ভোটের মাধ্যমে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন শামীমুল ইসলাম মুন, সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মাহবুব আর রশিদ, সাংগঠনিক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ বাচ্চু রহমান। মোহনপুর উপজেলা BNP র কাউন্সিলের ছয়টি ইউনিয়ন ও কেশরহাট পৌরসভার চারশো ছাব্বিশ জন কাউন্সিলর ভোট দিয়ে সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করেন। তিনটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেন এগারো জন BNP নেতা। Shila Akter, desk report, Channel A News.